To my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস ডেতে প্রত্যেকটা বাচ্চাদের যে আকাঙ্ক্ষা থাকে সেটা হচ্ছে স্যান্টা তাদেরকে গিফট দিয়ে যাবে। কিন্তু একটা দুঃখের বিষয়, অনিরুদ্ধ কালকে স্যান্টার কাছে যে জিনিসটা আর্জি করেছিল স্যান্টা সেই জিনিসটা দিয়েছে। কি দিয়েছে সেটা হচ্ছে অনিরুদ্ধর কাছ থেকে একটু জেনে নেব। বলো স্যান্টা ওকে কি দিয়েছে, তা তোমরা একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো।
পড়ে নিও, কাগজ পুরো পড়ে নিও, কাগজটা দেখানোই হয়েছে,
আর কি লেখা আছে, কাগজ কেন?
ওই ভিডিওতেই দেখবে।
ও আচ্ছা, এখন কিছুই বলছে না, তাহলে ওই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে পুরোটা দেখতে হবে, ঠিক আছে। তো আজকে আমরা চেয়েছিলাম যে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু তোমার দিদিভাইয়ের শরীরটা গত রাত থেকে শরীরটা খুব একটা ভালো নেই। কদিন ধরে ভালো নেই, কিন্তু গত রাত থেকে আর একটু বেশি খারাপ। তো বলা যাচ্ছে না কি হবে না হবে। যাই হোক, তো চলো দিদিভাইয়ের কাছ থেকে একটু শুনে নি কি অবস্থা রয়েছে, কেন যেতে পারছে না।
তো বন্ধুরা, গত রাত থেকে শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না, মানে নিচ্ছি খুব কষ্ট হচ্ছে, মাঝে মাঝে আটকে যাচ্ছে নিঃশ্বাসটা নিতে গেলে। সেজন্য ইচ্ছা আছে কোথাও ঘুরতে যাবো। এই দিনে সবারই তো ইচ্ছা করে যে কোথাও একটু ঘুরতে যাব, কিন্তু আমি আবার বলছি যে যদি আমার শরীরটা ভালো লাগে তাহলে বিকালবেলা একটু ঘুরতে যাব। তা আমি আজকে কোনো কাজও করতে পারিনি, সারা রাত ঘুমাইনি। আর আমার চোখের অবস্থা দেখে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তা যদি একটু সুস্থ মনে হয় তাহলে বিকালবেলায় যাবো। আর তোমার দাদাভাই তো খুব মানে ইচ্ছা ছিল কোথাও আজকে ঘুরতে যাবে, আমারও ইচ্ছা ছিল। তা সত্যি কথা বলতে আমি কোথাও যদি আমরা বলে রাখি যে কোথাও ঘুরতে যাব, সেই দিনটা আমার মানে আগের দিন রাত্রে থেকে শরীরটা ভীষণ খারাপ হয়, মানে ভালো ক্ষেত্রে কোনো দিনই শরীর ভালো থাকে না। আমি যতই বলি না কেন যে বারো বছর কোথাও ঘুরতে নিয়ে গেলে না, সেটা আমার কারণেই হয় না যে মনে করি যাব কোথাও, সেটা যাওয়া হয় না। তোমার দাদাভাই খুব আগ্রহ নিয়ে আজকে বলেছিল যে তোমাকে ঘুরতে নিয়ে যাব, তা আমার কপাল খারাপ, ঘুরতে যেতে পারছি না। ইচ্ছা আছে, যদি ভালো লাগে অবশ্যই যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যদি যাই, না গেলে তো নাই। আর ব্লগটা তোমার দাদাভাই শুরু করেছে, যেটুকু পারবে তোমার দাদাভাই শেয়ার করবে, কারণ আমার মানে শরীরটা কাঁপছে, আমি ঠিকঠাক মানে ক্যামেরাটা ধরতে পারবো না, সেজন্য ব্লগটা আমি শুরু করিনি আজকে থেকে। তোমার দাদা এখন বেলা দশটা বাজে, আমি এখনও রান্না ভাতটা নামিয়েছি, তরকারিটা করব। তা চলো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো হ্যাপি ক্রিসমাস ডে। বাবা কালকে কেক এনেছিল, তো কেক খাচ্ছে।
যাবে নষ্ট হবে। এটা ইয়ে আগা ভালো আছে এটা?
সবই তো বাদ যাচ্ছে। দেখো এটা পোকা আছে নাকি দেখো তো, এটা পোকা আগা। কি গো, কি খাচ্ছ?
আখ খাচ্ছি,
বাবা কত বড়, দাও আমাকে একটু।
তুমি খাবে? হ্যাঁ।
এক একাই তো খাচ্ছ। কি খাচ্ছ?
মোচার চপ খাচ্ছি, আমার এই মোচার চপ খুব ভালো লাগে।
চপ নাকি? এটাকে চপ বলে? এটাকে কি বলে?
পকোড়া, হ্যাঁ পকোড়া।
পকোড়া। দেখে একটু দেখাও তো কেমন, দেখি। দেখে তো আমার খেতে ইচ্ছে করছে।
নাও খাও, তুমিও খাও।
বাবা, আর কি দিয়ে? সস দিয়ে নাকি?
হুম, আর তোমরাও খাও বন্ধুরা, এটা খুব টেস্টি কিন্তু, বাড়িতে বানিয়ে তোমরাও দেখতে পারো, খুব সহজ।
তাই। হুম হুম
বন্ধুরা সারাদিন আর ভিডিও শ্যুট করা হয়নি, তো তা আবার রাত্রে সাড়ে সাতটার সময় তোমার দাদাভাই সে কখন থেকে বলছে, আমি শুয়েছিলাম আজকে, তোমার দাদাভাই কখন থেকে বলছে যে পকোড়া করে দাও, পকোড়া করে দাও, পকোড়া করছি, তা মোচার পকোড়া করছি, ছেলেও বায়না করছে, তো শরীর পারছে না তাও শুনছে না, এবার তো বুঝতে হবে, বায়না এখন মেটাতেই হবে, কিছু করার নেই।
হুম চলো দেখি একটু পকোড়াটা।
ছেলেকে দেয়া হয়ে গেছে, লাইটের জন্য ছবি ভালো আসে না,
ঠিক আছে,
একটু পারলে হয়ে গেল আমার। ওই কোন
আমার এই যে স্টাডি টেবিলটা দিয়ে গেছে, আমিও খুব খুশি, আর আমার এই বন্ধুটাও খুশি, এর রাখার ঘর হয়ে গেছে, তার জন্য খুশি। এই দেখো মুখটা স্মাইল করে আছে,
তাই তো।
খুব ভালো লাগছে। এখন এটাকে আমি আনবক্সিং করে দেখাবো এটা কেমন, ঠিক আছে? ওকে চলো, তুমি সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে চলো। এবার আনবক্সিংটা করে কেমন করে করা যায় সেটা একবার চেক করবো। এগুলো আগে খুলে নিই, হ্যাঁ এটা লাগিয়ে দিলাম। এই দেখো, টান টান। কি ভারী। এখন
ঘোরাও ঘোরাও ঘোরাও।
এই দেখো,
বাবা, এটা কি কোনে কি
না না এটা একটা বাচ্চা গাড়ি চালাচ্ছে।
কে এটা কি কোনা
না কি গো না, এখন এই যে এই যেটা আছে এইটা খুলবো, আর একটা স্টিকার আছে
তো কে এটা? হ্যাঁ আচ্ছা, আস্তে, হাত হাত কাটবে।
দেখো, হাত কাটবে না, আমার হাতই ছুরি।
দাঁড়া দাঁড়া, আমি এই করে দিয়ে একটু হেল্প করে
এই দেখো টেবিলটা বাবা খুলে দিল, আমি পাচ্ছিলাম না। এই দেখো এইগুলো একটু খুলে গেছে, এই দুটো এটা লাগাই আমি। ওকে,
লাগিয়ে দাও।
কোন দিক থেকে লাগাবো? এই যেটা লাগানো হয়ে গেল। এবার দেখি এটা বসিয়ে। ওকে, এবার এই দেখো আগে এখান থেকে করি। হুম মনে হচ্ছে গাড়ির ওইটা উঠাচ্ছে আমি। এটা খুলে যাচ্ছে কেন? এইটা হয়ে গেল। এবার এটাকে সোজা করে রাখবো। এই দেখো,
বাহ বাহ বাহ, তাকাও, তুমি খুশি তো?
হ্যাঁ খুশি। আর আমার এই বন্ধুটা খুশি যে আমার চকলেটটা নিয়ে নিয়েছিল।
আর স্যান্টাকে ধন্যবাদ দেবে না?
হ্যাঁ স্যান্টাকে খুশি খুশি ধন্যবাদ।
আর স্যান্টা যে কথাগুলো বলেছে সেগুলো মেনে চলবে তো?
হ্যাঁ,
কি কি বলেছে
কি বলেছিল সেটা এখন মনে নেই, তুমি বল।
বলো, স্যান্টা কি বলেছে?
স্যান্টা বলেছিল যে গিফটটি কেমন হয়েছে, তারপরে বলেছিল ভালো করে পড়াশোনা করবে, আরও গিফট পাবে।
হুম, তুমি কি ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
মনে থাকে জানো, ঠিক আছে? তো চলো।